নমস্কার বন্ধুরা, আমি গরিবের ছেলে রোহিত। আমার জীবনের সেরা গল্প, জানি না কবে সাকসেস হব। তো চলো শুরু করা যাক। সত্যি বন্ধুরা, ছোট থেকে আমার জীবনটা খুব যন্ত্রণাদায়ক, তোমাদের বলে বোঝাতে পারবো না। বয়সটা ছিল তখন দশ। সেই দশ বছর থেকেই ছোটোবেলা থেকে কাজ করে করে এসেছি, আর সেই সমস্ত টাকাগুলো সব ঘরে দিয়েছি। কিন্তু কে জানে যে আমার শেষে বিপদ আছে। বন্ধুরা, আজ আমি ভাড়া ঘরে থাকি, আর এই দেখো, এই সেই উনুন, এই উনুনেই আমি সকাল আর রাত্রে রান্না করি। সত্যি এতটাই জীবনটা কষ্ট, তোমাদের বলে বোঝাতে বন্ধুরা, তোমাদের একটাই আমি সাজেশান দেবো, তোমরা যাই করো না কেন, সে যতই কাজ করো, যতই টাকা ইনকাম করো না কেন, কিছু আপাতত নিজের নামে রেখো, তাহলে আমার মতন বিপদে পড়তে হবে না। তাই এসছি বন্ধুরা, যাতে কিছুটা দুঃখ আমার কম হয় তোমাদের সঙ্গে শেয়ার করলে। তোমরা একটু এই ভাইটার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তাই আমার সঙ্গে যা কিছু হচ্ছে হোক, কিন্তু আমার বাড়ির লোক সবাই যেন ভালো থাকে, এইটুকুই ভগবানের কাছে কামনা। আর এইটা আমার ভাড়া বাড়ির ছাদে ছোট্ট করে আমি বাগান তৈরি করেছি। জানি না জীবনে সাকসেস হতে পারবো নাকি, তবুও কষ্ট করে যাচ্ছি। যদি কপালে থাকে অবশ্যই একদিন সাকসেস হব। আর যে মানুষগুলো আমাকে অনেক ছোট বড় কথা বলেছিল, তাদের প্রত্যেকটা কথার জবাব দেবো। আর কাউকে তো আমার বলার মতন কেউ নেই, তাই তোমাদেরকেই বলে আমার মনটা সত্যি অনেকটাই হালকা হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা একটু আমার পাশে থেকো। তাই বন্ধুরা, লোকে অনেক কিছুই বলে আমাকে, যতবার পড়বো ততবার উঠবো, যতদিন না সাকসেস হই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।